বিমানবাহিনী থেকে bpl ঝড় তুলছেন এই পেসার। বেন স্টোকসকে বোল্ড করে সাকিব আল হাসানের সেলুটের কথা নিশ্চয়ই সবার মনে আছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়ে গিয়েছিল সেলুটের সেই ছবি। শুক্রবার চট্টগ্রামের বিপক্ষে একই মাঠে উইকেট নেওয়ার পর স্যালুটে উদযাপন করছিলেন সিলেট সিক্সার্সের তরুণ Ebadot Hossain চৌধুরী। এরপর থেকে ক্রিকেট পাড়ায় আলোচনা, কে Ebadot, কেন এমন উদযাপন? সিলেটের মৌলভীবাজার থেকে উঠে আসা এই পেসারের জীবন বৃত্তান্ত বেশ বৈচিত্র্যপূর্ণ। চাকরি করেন বিমান বাহিনীতে। সাধারণত প্রতিরক্ষা বাহিনী থেকে ক্রিকেটার হয়ে ওঠার দৃষ্টান্ত নেই বললেই চলে। নিঃসন্দেহে Ebadot সেক্ষেত্রে ব্যতিক্রম। বিমান বাহিনীতে যিনি যোগ দিয়েছিলেন ভলিবল খেলোয়াড় হিসেবে, কিন্তু মন তার সবসময় পড়ে থাকত ক্রিকেটে। তাই শত ব্যস্ততার মাঝেও নিজেকে আলোকিত করেছেন ক্রিকেটের আঙিনায়। কিভাবে bpl এর সুযোগ পেলেন এই পাইলট? আর উত্তর জানতে যেতে হবে 2 বছর পেছনে। 2016 সালে রবি ফাস্ট বোলার অন্বেষণ কর্মসূচিতে তিনি হয়েছেন সবচেয়ে দ্রুততম বোলার। সবচেয়ে দ্রুত গতির বলের জন্য স্পিড স্টার পুরস্কারও পেয়েছেন Ebadot. সেখান থেকে আসে নজরে, খেলতে থাকেন দেশের বিভিন্ন ঘরোয়া লিগে। এরপর 2018 সালের শেষের দিকে জিম্বাবুয়ের বিপক্ষে একমাত্র প্রস্তুতি ম্যাচে বিসিবি একাদশের হয়ে আলো ছড়ান Ebadot Hossain. ওই ম্যাচে বিকেএসপিতে জিম্বাবুয়ের বিপক্ষে 9 ওভারে মাত্র 19 রান দিয়ে 5 উইকেট নেন Ebadot. 3 ওভার করেন মেডেন। 4 বলের ব্যবধানে নেন শেষ 3 উইকেট। নেওয়ার পর মাঠে ছড়ার সময় সতীর্থদের স্যালুট করেছেন বিসিবি একাদশের পেসার Ebadot Hossain. তারই সুবাদে নিজেদের বিভাগ সিলেটের হয়ে bangladesh premier league মাঠ মাতাতে নামেন Ebadot. যদিও তারকা খচিত দলটিতে নিয়মিত একাদশে থাকার সুযোগ মেলেনি, তবে যখনই সুযোগ পেয়েছেন নিজেকে সঁপে দিয়েছেন শতভাগ। সিলেট তাকে গুরুত্বপূর্ণ অংশে না খেলিয়ে যে ভুল করেছে সিলেট, সেটা আবারও প্রমাণ করেছেন Ebadot Hossain. গতকাল সিলেটের বিপক্ষে 29 রানের জয়ের ম্যাচে 4 ওভার বল করে 17 রানে 4 উইকেট পেয়েছেন তিনি। দুর্দান্ত বোলিংয়ের পর ম্যাচ সেরা হয়েছেন এই পেসার। সংবাদ সম্মেলনে এই পেসার দারুণ বোলিংয়ের কৃতিত্ব দিয়েছেন কোচ ওয়াকার ইউনুসকে। প্রথম দিকে একাদশে জায়গা না পেয়েও নিজেকে তৈরি রেখেছেন বলে জানালেন তিনি। আসলে প্রথম থেকে 7-8টা ম্যাচ অপেক্ষা করছিলাম, নিজেকে তৈরি করছিলাম ম্যাচের জন্য। তো ম্যাচ খেলা হয়নি, যখনই সুযোগ পেয়েছি ভালো করার চেষ্টা করছি। আমাদের কোচিং স্টাফ যারা আছেন এবং ওয়াকার স্যার অনেক হেল্প করেছেন। আমি ওনাকে ডেডিকেট করতে চাই। এবং আমার আম্মা প্রথমে আসছিল 2-3টা ম্যাচ দেখতে, তখন এত ভালো করতে পারেনি। আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো হয়েছে।
স্যালুট দেওয়ার অভ্যাস এমনিতেই ছিল। জাতীয় দলের সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদের অনুপ্রেরণাতেই নাকি এমনটা করেছেন মাঠেও। এমনটা অনেক আগেই জানিয়েছেন Ebadot. জিম্বাবুয়ের বিপক্ষে সেই প্রস্তুতি ম্যাচ থেকেই এমন উদযাপনের গল্প শুনেছিলাম। গত বিসিএল খেলার সময় মাহমুদুল্লাহ রিয়াদ ভাই আমার উদযাপনে একটু নতুন সংযোজন এনেছিলেন। তিনি বলেছিলেন, তুই যেহেতু বিমান বাহিনীতে জব করিস, উইকেট পেলে এরকম স্যালুট দিবি, এজন্যই এমনভাবে উদযাপন করা। দেশের বোলারদের মধ্যে Ebadot এর প্রিয় মাশরাফি বিন মর্তুজা। মাশরাফিকে তার ভালো লাগে মূলত অসাধারণ অধিনায়কত্ব ও উজ্জ্বল ব্যক্তিত্বের কারণে। Ebadot আসলে হতে চান ব্রেট লির মতো গতিময় বোলার।